कड़वे त्योर न दिखे बैरी लुटण ने हो रहा, तू कड़वे त्योर न दिखे बैरी लुटण ने हो रहा। के आग लाग री पानी की जो घुटण ने हो रहा, आग लाग री पानी की जो घुटण ने हो रहा।
इजहार हुआ, हमें भी प्यार हुआ, मुलाकात की है घड़ी अब आई।
ও জুতির মা, জুতির মা, লো তুই আমার সংসারটার মধ্যে আগুন লাগাইলি কেরে লো? লা আমি তোর লগে কি এমন কথা কইছি তুই আমার ফরিতে কই দিছস আমি নাকি আমার ফরির বদনাম কইছি? আমার ফরি না আমার জামাইতে লাগাই দিছে। এ বইনা দাওস না, দাওস তো আমার জামাই আমার মারে কি করছে বইনা? লো বইনা, ইত্যা করলে কি চলন যাবো লো বইনা? মানছে জালের তো কত কথা কো বইনা, তুই কেমনে লাগাই দিলি কথাটা? লো জুতির মা, তুই কামটা বালা করছস না লো, তুই মুড়েও কামটা বালা করছস না। তাহিস আমার ফাটা ফাটার লাগা তাহিস, দিয়া গেলাম তোরে, ল হতিন তোরে দিয়া গেলাম, তুই তাহিস, তুই তাহার লাগে কামটা করছস। আমার এই সংসারটাতে সরাই তারলে তুই থাকতারবি আমার ফাটা ফাটার লগে, তাহিস বইনা।
দুষ্ট কোকিল।
আমার কোনো মানুষ ভাল লাগে না, কিন্তু তোমারই ভাল লাগছে, কারণ তুমি পরী।
নদীর বুকে চর, আমি কি তোর পর, আকাশ ভরা চাঁদের আলোয় বাঁধবো সুখের ঘর। নদীর বুকে চর, আমি কি তোর পর, আকাশ ভরা চাঁদের আলোয় বাঁধবো সুখের ঘর।
কিরে, গান বন্ধ করলি কেন? বাজা, বেচারা লাস্ট পার্টি, বাজা।
বাইরেও না, বাসার থেকে বাইরেও না, রাসেল ভাইপার কামড় দিবা।
এই রাসেল ভাইপারের ডরে এক একজন ঘরের কোনা কোনা লাইট দিয়ে দেহে, উড়ানের কোনা কোনা দেহে। আরে বাতিজার ভূত, কবরে যাওয়ার পরে যে কত রাসেল ভাইপার বইয়া রইছে সুদ করে কামড়ায় ভালো লাগিয়া। আরে হাত তুলে কো, হাত তুলে কো, হাত তুলে কো।
মুখটা খারাপ করিস না, কয়ে দিলাম। রাসেল ভাইপারের ডরে। কষ্ট নিয়ে না বাজান, এটা উচিত কথা। এই হক কথা না কইলে আমার মুখ চুলকায়। রাসেল ভাইপারের ডরে, আরে বাপরে বাপ, বাপরে বাপ, আরে কবর যে কত রাসেল ভাইপার বইয়া রইছে।
পল্লীগীতি, বাউল গান, ভাটিয়ালি, কাওয়ালি, হিন্দি, বাংলা বিভিন্ন তৈরি করা। ধীরে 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 কে জানে কইল দক্ষিণ বাড়ির খালা আর উত্তর বাড়ির খালা, আর তাড়াতাড়ি উইটা পালা, আর বাইরে কে যেন ডাকে রে মোরা লাল দুপট্টা মলমল কা হুজি হুজি। ও তোর সঙ্গে নিকা বইয়া জনম গেল আলু খাইয়া, আমায় বাড়ি একা থুইয়া আড্ডা মারো কোথায় গিয়া, আমার সারিয়া তুমি, আমার সারিয়া তুমি কেমনে থাকো রে, আলু খাইয়া জানা রে, আমায় লইয়া জানা রে। সোম সোমা সোম সোম।
आइंदा मेरे साथ ऐसा मजाक किया ना तो मुंह तोड़ दूंगी तुम्हारा।
ভাইয়া রে, তোর বিজলি বড় রূপ, তোর দইরা দইরা দিমু আমি। ওই কতক্ষণ ধরে নাচা তোর?
কি বলতে চাস বন্ধুরে তুই এমনে হেমনে? কি বলতে চাস বন্ধুরে তুই এমনে হেমনে? ভয় পাইলে তুই প্রেম করবি বল কেমনে কেমনে? ভয় পাইলে তুই প্রেম করবি বল কেমনে? এত ভালোবাসলে বন্ধু আসে না কেন সামনে সামনে? এত ভালোবাসলে বন্ধু আসে না কেন সামনে সামনে? ভয় পাইলে তুই প্রেম করবি বল কেমনে কেমনে? ভয় পাইলে তুই প্রেম করবি বল কেমনে?
এমন গেটআপ লমু, সাদিয়া, সাদিয়ার আম্মা, সাদিয়ার আব্বা, সাদিয়ার দাদা, 14 গোষ্ঠী আইসা আমারে জুতা দিয়া বাইরে।
কিতা না দিছি আমি তোমারে?
কি বালটা দিছো আমারে? কি বালটা দিছো? 10,000 টিয়া চাইছি, ব্লক কইরা দিছো। কিতাই না দিছি তোমারে, কিতা দিছো আমারে?
বাবা গাড়ি কিনা দে, নইলে বিয়া দিয়া দে। বাবা গাড়ি কিনা দে, নইলে বিয়া দিয়া দে, আমি মনের সুখে গাড়ি চালাবো। আস্তে আস্তে ধীরে ধীরে আমি হরেন বাজাবো, হরেন পিপ পিপ, ও হরেন পপ পপ, হরেন পক পক। বাবা গাড়ি কিনা দে, নইলে বিয়া দিয়া দে। বাবা গাড়ি কিনা দে, নইলে বিয়া দিয়া দে, আমি মনের সুখে গাড়ি চালাবো।
আস্তে আস্তে ধীরে ধীরে আমি হরেন বাজাবো, হরেন পিপ পিপ, ও হরেন পক পক, হরেন পক পক।
আমি এখন পিনিকে আছি, তাই এরকম কথা বলছি, তাই না?
তেঁতুল খাও, তেঁতুল খাও তুমি।
না না না, আমার এরকমই ভালো লাগতেছে, সেই মানে সেই ভালো লাগতেছে। কিন্তু তোমরা আমায় পাগলা চোদা বলো, নেশাখোর বলো, গালাগালি করো, যা ইচ্ছে তাই বলো, হেট করো, মারো, কাটো, ফাড়ো, ছেড়ো, খুন করে ফেলো আমাকে।